এখান থেকে দাঁড়িয়ে একটু আপনাদেরকে ভিউটা দেখানোর ট্রাই করি। জাস্ট গাইস দেখুন, সূর্যটা জাস্ট হাই দিচ্ছে, বাট তার প্রখরতা বোঝা যাচ্ছে না, কারণ আপনারা যদি খেয়াল করেন দেখবেন চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন গাইস। আর এই পুরোটা এরিয়া গাইস, যত বিস্তার চোখ যাচ্ছে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত, সরিষার ফুলে যেন ঠাসা গাইস। এক পাশে রয়েছে খাল, দেখতেই পাচ্ছেন বড় বড় যে বকগুলা রয়েছে সেগুলা হয়তো বা কম্বলের নিচে আপনি আলাদা ফিল পাবেন, বাট ঠান্ডা প্রচণ্ড ঠান্ডার মধ্যে প্রখর একটা যে আবহাওয়া, এর মধ্যে আপনি ঘুরেও একটি আলাদা মজা পাবেন। কোথায় এসেছি গাইস দেখুন, আমি যেদিকে যাচ্ছি guys. Hello guys, welcome back to another blog. This is David Bappi. আজকের চারপাশের পরিবেশটা দেখে বুঝতেই পারছেন হয়তো বা কিছুটা। হ্যাঁ গাইস, আজকে খুবই গ্রামীণ একটি পরিবেশে দেখে মুভমেন্ট করছি, অর্থাৎ মোহনপুর হয়ে ধুলুটিয়া যে রয়েছে, তো ভাবলাম যে ধুলুটিয়া কাভার করি আজকে। তো ধুলুটিয়া গ্রামটা একদম গ্রামীণ পরিবেশে, এই দেখতেই পাচ্ছেন চারিদিকে ওয়াও, শুধু সরিষা আর সরিষা। যেহেতু এখন সরিষার একটি সিজন চলছে, এই দেখুন গাইস, জাস্ট দেখুন, ওয়াও, জাস্ট সরিষার সমারোহ। চলুন আমরা সামনে আগাই, দেখি কি অবস্থা। কত বিগ একটি বট গাছ, ভৌতিক। ও গ্রানে গাইস, পাগল হয়ে যাব আজকে, শুধু সরিষার গ্রান গাইস। গাইস এখন আমরা মোহনপুর যে রয়েছে, আমরা সেই মোহনপুরে রয়েছি। তো চলুন সামনে আজকে এক্সপ্লোর করা যাক, দেখি আজকে আপনাদেরকে কি কি সৌন্দর্যময় প্লেস দেখাতে পারি।
গাইস জাস্ট দেখুন পুরোটা এলাকা, জাস্ট অসাধারণ একটি প্লেস, সরিষার এক জগৎ, এটা সরিষা ফুলের একটি জগৎ। প্রচন্ড শীতকাল গাইস, কুয়াশায় চারিদিক আচ্ছন্ন। সূর্যি মামা খুবই হালকাভাবে উকি দিচ্ছে, বাট কুয়াশার যে প্রচন্ড গাইস, প্রচন্ড যে তার আবির্ভাব, তার জন্য ঢেকে যাচ্ছে কুয়াশায় সূর্যটা। গাইস দেখুন, এখান থেকে দাঁড়িয়ে একটু আপনাদেরকে ভিউটা দেখানোর ট্রাই করি। জাস্ট গাইস দেখুন, সূর্যটা জাস্ট হাই দিচ্ছে, বাট তার প্রখরতা বোঝা যাচ্ছে না, কারণ আপনারা যদি খেয়াল করেন দেখবেন চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন গাইস। আর এই পুরোটা এরিয়া গাইস, যত বিস্তার চোখ যাচ্ছে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত, সরিষার ফুলে যেন ঠাসা গাইস। এক পাশে রয়েছে খাল, দেখতেই পাচ্ছেন বড় বড় যে বকগুলা রয়েছে সেগুলা এখানে মাছ খাচ্ছে। আর এই যে পাখিগুলো দেখেন কিভাবে উড়ে যাচ্ছে। জাস্ট প্রকৃতি সকল রূপ যেন এখানে ঢেলে দিয়েছে। সো চলুন আমরা সামনে দেখি আর কি কি আমাদের চোখে পড়ে। শীতের মধ্যে ঘোরার একটা মজা রয়েছে গাইস। আপনার টেম্পারেচার অনেক ঠান্ডা অ্যান্ড কুল থাকবে। আর বিশেষ করে হচ্ছে আপনি হ্যাঁ ঘরে বসে হয়তো বা কম্বলের নিচে আপনি আলাদা ফিল পাবেন, বাট ঠান্ডা প্রচণ্ড ঠান্ডার মধ্যে প্রখর একটা যে আবহাওয়া, এর মধ্যে আপনি ঘুরেও একটি আলাদা মজা পাবেন। সো যেমন কথা তেমন কাজ, আমি কখনো বসে থাকি না, আপনারা জানেন। সো বরাবরের মতো আজকেও বের হয়ে পড়েছি গাইস, ঠান্ডাকে উপেক্ষা করে। তো চলুন।
জাস্ট কোথায় এসেছি গাইস দেখুন, আমি যেদিকে যাচ্ছি গাইস শুধু হাজার হাজার একর জমিতে এই সরিষা তারা ফসল ফলিয়ে রেখেছে, আর ফুলগুলো যেন আমাদেরকে welcome জানাচ্ছে গাইস। আহ কি শান্তি গাইস, কি শান্তি। এটাই হয়তো বা গ্রামীণ সভ্যতার একটি নিদর্শন। গাইস আমরা এখন রামপুর যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আমরা সেই রামপুরে রয়েছি। চলুন আমরা সামনে আগাই, দেখি কি অবস্থা। Wow, just guys nature, just guys দেখুন আশেপাশের পরিবেশটা দেখুন, নেচারগুলো দেখুন। Wow, just beautiful and nice একটি প্লেস গাইস, খুবই সুন্দর। ওয়াও, প্রকৃতির মাঝে এক অনন্য শান্তি রয়েছে গাইস। বাইক রাইড করে খুবই ভালো লাগছে, বিশেষ করে এই এলাকাটা, রামপুর এলাকাটা সত্যি অনেক সুন্দর, এটা বলতেই হয়। তো গাইস চলুন আমরা সামনে আগাই। তো গাইস দেখতে দেখতে আমরা মোহনপুর চলে এসেছি। আমরা এখন সেই ঐতিহ্যবাহী যে মোহনপুর ব্রিজ রয়েছে, আমরা সেখানে যে দেখেন উঠে পড়লাম। তো এই হচ্ছে মোহনপুরের অবস্থা। আর এখান থেকে যদি আপনাদেরকে পুরো ভিউটা দেখাই, মোহনপুর যে বাজারটা বসে, অর্থাৎ এই যে সামনে যে দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের মোহনপুরের বাজারটা বসে থাকে। তো এখানে আমি অন্য একটা সময় আপনাদেরকে পুরোটা শেয়ার করব।
গাইস, ভিডিওটি লং হওয়ার জন্য পরবর্তী অংশে আমি আপনাদেরকে এদিকের সৌন্দর্য দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।